ভাই গরু দেখাবো করা, দাম রাখবো সেরা ভাই।
জি শাওন ভাই, বুঝতে পারিনি শাওন ভাই,
ভাই গরু দেখাবো করা, দাম রাখবো ইনশাল্লাহ সেরা ভাই।
মানে গরু দেখাবেন করা আর দাম রাখবেন ইনশাআল্লাহ সেরা, জাত মানে সেরা হবে তো।
জি ভাই, সেরা ভাই, সেরা। জি ভাই, জাত মানে দামে সব দিক দিয়ে সেরা হবে ভাই আজকে।
তাহলে আজকে বেশি বিস্তারিত কথা বাড়াবো না, ইন্ট্রো মারবো না ভাই, ইন্ট্রো মারলে ভিডিও লেন্দি হয়ে যাবে, দর্শক দেখতে চাইবে না।
না ভাই, জি ভাই জি।
তো অতি কম সময়ে খুব কম পরিসরে আমাদের প্রত্যেকটা কালেকশনগুলো, যেহেতু এক্সক্লুসিভ কালেকশন আজকে আছে, প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেন শাওন ভাই।
আচ্ছা ভাই চলেন।
শাওন ভাই আসলেই তো কড়া মাল ভাই,
জি ভাই, যখন বলছি আমি করা করা হতে হবে ভাই।
ইনশাল্লাহ কড়াই হবে, যত সময় যাবে কড়া কড়া জিনিস দেখতে পারবে।
জি ভাই জি জি ভাই অবশ্যই ভাই, শেষ পর্যন্ত শুধু দর্শক আজকে দেখবে ভাই।
তাহলে শুরুতে যেটা দেখতেছি এটা হলো পাকিস্তানি
পাকিস্তানি বিটের রাখি পাকড়া ভাই, শাহিওয়াল জাতের ভাই।
রাথি পাখরা শাহিওয়াল জাতের না?
জি জি ভাই জি
এটা কি সিঙ্গেল না জোড়া থাকবে ভাই এরকম?
জি ভাই, একটা যমজ বাচ্চা আছে ভাই, সঙ্গে দুইটা যমজ ভাই দিব ভাই, জোড়াই ভাই।
এক মায়ের দুই ছেলে।
জি ভাই, বললে বলা চলে ভাই, কিন্তু আসলে না, এক বাসা থেকে নিয়ে আসছি, এক প্রান্তিক খামারের বাসা থেকে, আলাদা গাভীর ভাই।
আচ্ছা, আলাদা আলাদা গাভীর। তাহলে আমরা প্রথমে একটা দেখতেছি, এর পরবর্তীতে আরো একটা দেখাবো, একসঙ্গে আবার দেখাবো।
জি ভাই, আরও একটা দেখবো একই ভাই একসঙ্গে। জি ভাই অবশ্যই ভাই।
দাম দরের ক্ষেত্রেও কি একসঙ্গে থাকবে?
হ্যাঁ ভাই, কেউ যদি নেয় দুইটা একসঙ্গে নিতে হবে ভাই।
দুইটা একসঙ্গে নিতে হবে।
জি ভাই জি
আচ্ছা, আজকে যে কয়টা গরু দেখাবো ইনশাআল্লাহ, আপনি যেগুলো রেডি করছেন দর্শকের উদ্দেশ্যে সবগুলাই বলছেন যে কড়া মাল ইনশাআল্লাহ।
জি ভাই, করা হতে হবে ভাই আজকে
তার মধ্যে প্রথমে থাকতেছে জোড়া।
জোড়া ভাই।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দুটা গরু একসঙ্গে দিয়ে রাখলাম, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই দুটো গরু যারা নেবেন দুটো একসঙ্গে বিক্রি করার নিয়ত আছে।
জি ভাই অবশ্যই ভাই, দুইটা নিতে হবে ভাই।
আচ্ছা, গরুগুলোর অ্যাভারেজ বয়স কেমন আছে শাওন ভাই?
ভাই বয়স ছয় থেকে সাত মাস হবে ভাই।
ছয় থেকে সাত মাস দুইটা গরুর।
জি ভাই জি,
আচ্ছা, সেক্ষেত্রে চোখের আন্দাজে কিছু কম বেশি হতে পারে।
কম বেশি হবে ভাই, আমার কিনা জিনিস কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, বলেছিলেন যে দাম দরে ইনশাল্লাহ সেরা থাকবে।
জি ভাই
যদি এই দুটো গরু একসঙ্গে কোনো খামারি ভাই বা কোনো দর্শক ভাইরা যদি সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করলেন?
জি ভাই, জোড়ায় দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। জি ভাই।
শাওন ভাই, এখানে কি কথা বলার কোনো সুযোগ হবে?
না ভাই, এখানে কথা বলার কোনো অপশন নাই ভাই। আজকে যেগুলো দাম রাখতেছি একবারে নেওয়ার মতন, কোনো কথা বলা যাবে না ভাই।
একবারে বাট্টা রেট।
জি ভাই, বাটার রেট ভাই
দর্শক, একবারে বাট্টা রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাকিস্তানি প্রিন্টের বা পাকিস্তানি প্রিন্টের রাথি পাখরা জোড়া।
পঁয়ষট্টি হাজার। দুইটা দুইটা ভাই জোড়া, জোড়া নিতে হবে ভাই।
আচ্ছা, ভেঙে নেওয়ার কোনো চান্স আছে?
না ভাই, এখানে ভেঙে নেওয়ার কোনো চান্স নাই ভাই, নিলে দুইটাই নিতে হবে ভাই একসঙ্গে।
আচ্ছা, আপনি দুইটা একসঙ্গে সংগ্রহ করেছিলেন, আপনি চাচ্ছেন যে এই দুটা গরু যে কোনো একজন খামারে যাক,
জি ভাই, এই দুইটা করে যদি কোনো খামারে যদি খামারে রাখে ভাই, সৌন্দর্য বৃদ্ধির জন্য রাখতে পারে ভাই, মানে এরকম মিলাতে পারবে না, হয়তো অনেকের টাকা অনেক পাবে, টাকা আছে, কিন্তু মিলাতে পারবে না ভাই।
এরকম গরু মেলানো টাফ।
না ভাই, পারবে না ভাই।
তাহলে সামনে আরো স্পেশাল কিছু দেখবো।
জি ভাই
দর্শক, শুরুতে দেখালাম দুইটা পাকিস্তানি ব্রিডের পাখরা শাহিওয়াল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জোড়া। যাদের লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো স্পেশাল কিছু কালেকশন আসতেছে। অন ভাই, তিন নাম্বার কালেকশন চলে আসলো।
জি ভাই জি ভাই, তিন নাম্বার কালেকশনটা দেখার আগে কিছু কথা বলতে চাচ্ছি ভাই।
হ্যাঁ অবশ্যই বলেন।
যারা বলে ভাই যে গরু একটা গরু দশ লাখ পনেরো লাখ বিক্রি করতে চায় ভাই, তাদের জাতমান জাতমান দেখে কিনতে হবে ভাই। কেউ যদি এখন মানে সেরা জাত মানে না গরু নিয়ে এখন দুই তিন বছর পর বিক্রি করতে যায়, যা দিয়ে কিনছে তাই বিক্রি করতেছে বলে বলবে যে না গরুর খামারে আসে আমরা লস লস, তাহলে হবে না ভাই। যারা গরু নিবে সেরা জাতমান চিনে তারপর নিতে হবে ভাই। দশ জায়গায় দেখবে, দশ জায়গায় যায় খামার ভিজিট করবে, করার পর গরু নিলে লাভবান হতে পারবে ভাই। হুট করে আসে হাটে আসলো বা কোনো খামারে গেল নিবে আর নিয়ে যায়, এখন দুই বছর তিন বছর লালন পালনের পর যখন বিক্রি করবে বলবে ভাই এই গরুর প্রজেক্টে আসে আমি লস করছি ভাই, এগুলা কথা বললে হবে না ভাই।
তাহলে শাওন ভাই আপনি তাহলে শাওন ভাই আপনি বোঝাতে চাচ্ছেন যে একটা দর্শক পঞ্চাশ হাজার টাকাতে গরু কিনলো, দুই বছর লালন পালন করার পর বিক্রি করলো এক লাখ টাকা।
সেরা জাতমানের গরু দেখতে হবে ভাই। জি ভাই,
কিন্তু শাওন ভাইয়ের গরু যদি কথার কথা হয়তো সত্তর আশিতে কিনলাম, তাহলে গোটা লালন পালন করলে দুই লক্ষ তিন লক্ষ বিঘার আশা করা যায়।
জি ভাই, জি ভাই, সেরা জাত মানে নিতে হবে আর চিনতে হবে ভাই। শুধু গরুই তো হবে না ভাই, পঞ্চাশ হাজারের গরু দুই বছর পর এক লক্ষ টাকা বেচলে লাভ হবে ভাই।
বুঝতে পেরেছি। তাহলে শাওন ভাই বলছে সেরা মানের গরু কিনতে হবে, সেরা দামে বিক্রি করতে হবে।
জি ভাই, সেরা জাত মানে অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই, তাহলে নেক্সট গরু ব্যাপারে কথা বলেন।
জি ভাই, এই যে গরু ক্রস ব্রাহ্মা জাতের গরু দেখাচ্ছি ভাই, এই যে এই যে যেই গরুটা দেখাচ্ছি ভাই, দাম দর পরবর্তীতে আমি তো অবশ্যই বলবো, কিন্তু জাতমান ভাই, নাভি গলা হাত পা কোনো দিক দিয়ে কম নাই ভাই। এই গরুটা নিলে কোনো খামারি হোক বা যাই হোক ভাই, কোনো কখনো উনি ঠকবেন না ভাই ইনশাল্লাহ ভাই। সামনে যখন বিক্রি করবে, এখন যেই দামে কিনতেছে ভাই তার তিন চার ডবল বিক্রি করবে। আর এই গরুগুলো নিয়ে আমরা যখন অনেকে হয়তো বড় বড় কোনো চ্যানেল বা ভিডিওতে দেখে পাঁচ লাখ দশ লাখ বিক্রি, এই যে এই গরুগুলো নিয়ে হবে ভাই, কিন্তু গরু চিনতে হবে ভাই। বারবার আমি বলতেছি যাই নেক ভাই, দশ জায়গার প্রতিবেদন দেখে গরু কিনবে, আর জাতমানটা দর্শকেরা ভালোভাবে জাতমানটা দেখবে ভাই,
মানে জাতমান দেখে গরু কিনবে, অল্প সময় লালন পালন করে লাভবান হবে মার্শাল্লাহ।
লাভবান হবে ভাই, এইটাই ভাই।
তাহলে এটা ভালো একটা সাজেশন।
জি ভাই, জি
তাহলে শাওন ভাই, এই যে মার্শাল্লাহ যেহেতু বলেছেন মার্শাল্লাহ শুরুতে আমি বললাম মার্শাল্লাহ জাতমান সেরা ক্রস ব্রিডের একটা ব্রাহ্মা সার বাছুর দেখতেছি, এটার দাম আপনি কত নির্ধারণ করলেন একটু জানাবেন।
জি ভাই, জি ভাই। ভাই এটার দাম আমি রাখছি ছিয়াশি হাজার টাকা ভাই, মাত্র ছিয়াশি হাজার ভাই, কোনো অপশন নাই ভাই, কথা বলা যাবে না ভাই।
এখানে কি কিছু মাত্র ছিয়াশি
আজকে যে দাম রাখতেছি ভাই ইনশাল্লাহ ভাই কালকে ডেলিভারি দিব ভাই।
একেবারে যাবে না ভাই?
সেটা কি জাতের গরু আর বয়সটা একটু বলবেন।
না
ভাই বয়স ভাই এটা সাত থেকে আট মাস হবে, একটা ক্রস ব্রাহ্মা ভাই, লাল ক্রস ব্রাহ্মা। এই কান নাভি হাত পা দেখলে দর্শক বুঝতে পারবে, যারা চিনে তাদের বলতে হবে না ভাই। তারপর আমার অনেক অভিজ্ঞ ভাইয়েরা আছে, তারা যাচাই বাছাই করে নিবে ভাই।
ঠিক আছে শাওন ভাই, তাহলে আসলাম চার নম্বরে।
চার নম্বরে ভাই আবারও বলি, সেরা জাত মানে গরু নিলে যে বেশি টাকা দিয়ে গুনতে হবে তা না ভাই। এই যে দেখেন একটা পাকিস্তানি বিটের আবারও রাখি পাকড়া গরু দেখাচ্ছি ভাই, দেখেন কোনো দিক দিয়ে আল্লাহর মানে কম রাখে নাই ভাই, হাত পা নাভি পিন্ট সব দিক দিয়ে ভাই সেরা ভাই।
তবে মার্শাল্লাহ বলার মতন কালেকশন
বলতে হবে ভাই, আজকে কমেন্টে বলতে হবে, আমি যে ছয়টা গরু দেখাবো একদম আনকমন আর মার্শাল্লাহ বলতে হবে ভাই আজকে কমেন্টে।
মার্শাল্লাহ। তাহলে এটার বয়স কেমন চলে শাওন ভাই?
ভাই এটা বয়স পাঁচ থেকে ছয় মাস হবে ভাই।
পাঁচ থেকে ছয় মাস বয়স আশা করা যায়, তাই না?
জি ভাই, জি ভাই,
তবে এগুলো প্রিন্ট নিয়ে প্রশংসা করবো না আমরা,
করতে হবে না ভাই, আজকে শুধু আপনারা দেখেন ভাই, গলা হাসলা কিছুই দেখাতে হবে না, আপনি শুধু ক্যামেরা ধরে থাকেন, শুধু দেখুক দর্শক দেখুক আজকে।
গলা কম্বো মার্শাল্লাহ। দর্শক দেখে জাতমান নির্ণয় করবে।
জি ভাই, জাতমান ভাই নির্বাচন করবে ভাই, বেশি টাকা গুনতে হবে না ভাই, গুনতে জায়গা মতন যাইতে হবে ভাই, অজায়গায় গেলে তো গুনতে হবে, জায়গাতে আসতে হবে ভাই, তাহলে কম কম দিয়ে পাবে।
তাহলে ভালো মানের গরু কিনতে গেলেও বেশি টাকা গুনতে হবে না নাকি? কিন্তু জায়গা চিনতে হবে, জায়গা চিনতে হবে তো। হ্যাঁ জায়গা, হ্যাঁ জায়গা না চিনলে তো ঘস করে একটা জায়গায় যায় তো কোন জায়গা মারা দিবে আল্লাহ মালাম আল্লাহ ভালো জানে নাকি?
জি ভাই, জি জি ভাই, জি ভাই,
তাহলে শাওন ভাই, তাহলে যে মার্শাল্লাহ রাতি পাকড়া বললেই বলা যায়, মানে রাতি পাকড়া তো দেখতেছি, দর্শকও দেখতে পাচ্ছিছে, তাহলে এটার দাম দর কেমন ফিক্স করা হয়েছে?
জি ভাই। ভাই এটা মাত্র ছেষট্টি হাজার টাকা ভাই।
এখানে কি সুযোগ করা যাবে না ভাই?
না ভাই আজকে বললাম ভাই যেগুলো দাম রাখি একদম ফিক্সড রেট, কোনো কথা বলা যাবে না ভাই।
তবে ছিয়াষট্টি হাজার টাকা আহামরি যেটা খুব বেশি একটা হচ্ছে পাকড়া গরু, তবে এটা তাই না, এটা
না ভাই, দর্শক আছে, অনেক অভিজ্ঞ দর্শক আছে, ওনারা বলবে যে দাম বেশি যাচ্ছে না, অবশ্যই কমেন্টে আসে বলবে ভাই।
জি বুঝতে পেরেছি। তো তারপর একটা কথা বলছি, একটু একেবারে লটটা গোটাই নি, যেহেতু এখন সবগুলো দেখা হয়নি, যখন মন্তব্যের লটটা গোটাই নেবে,
ভাই কেউ যদি লট সব একসঙ্গে নিতে চায় এটা আলোচনা করে আমার সঙ্গে নিবে ভাই ইনশাল্লাহ।
দাম দেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, যদি দুইটা নেয় একটা দাম আসবে, আর সব নিলে সামান্য হলে কিছু ছাড় পাবে ভাই।
ঠিক আছে শাওন ভাই, নেক্সট তাহলে অন্য একটা আমাদের দেখার চেষ্টা করি।
আচ্ছা ভাই চলো। তারা বলে ভাই শাওন ভাই দাম বেশি যাচ্ছে বা আমাদের গরুর দাম বেশি, এই যে ভাই মাত্র দামটাই আগে বলে দেবে, জাতমান দর্শক দেখবে সবকিছু দেখবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, খালি পঞ্চান্ন হাজার ভাই।
খালি পঞ্চান্ন, অন্ধকার জগতের মাল নাকি ভাই?
বলবো না ভাই, এত কিছু বলা যাবে না ভাই, আমাদের উপর চাপ আসে ভাই, বলা যাবে না এত কিছু।
দর্শক বুঝে নেবে।
মাত্র পঞ্চান্ন হাজার ভাই, যারা কম রেটের খোঁজে যে কম রেটের পায় না কেন, এই যে দিয়ে দিছি ভাই পঞ্চান্ন হাজার ভাই।
বুঝতে পেরেছি ভাই, দাদার দেশের, দাদার দেশের ভাই এটা বুঝতে পেরেছি।
হ্যাঁ বুঝতে হবে ভাই কোথাকার ভাই, বডি দেখলেই বুঝতে পারবে ভাই।
তো শাওন ভাই তাহলে একেবারে খুবই কম দাম থাকলো এটা নাকি?
জি ভাই, জি ভাই, এইটা পাকিস্তানি বিটের রাখি পাকড়া ভাই।
তাহলে এটা নিয়ে বেশি কথা, তাহলে এটা নিয়ে বেশি কথা না বাড়াই, নেক্সট তাহলে পরবর্তীগুলো দেখার চেষ্টা করি শাওন ভাই।
না ভাই না। আচ্ছা ভাই চলেন।
ভাই দুধ কালার চলে আসলো,
জি ভাই, ভাই সাদা ধবধবে, এটা একটা ক্রস ব্রাহ্মা ভাই। আর দামটা আবারও বলছি একদম সীমিত রাখবো ভাই, সীমিত।
এটারও সীমিত
ক্রস ব্রাহ্মা গরু কেউ এত কম দামে দিতে পারবে না ভাই। আমি নিজে কালেকশন করি, নিজে পরিচালনা করি, আমার কাউকে লাভ দিতে হয় না, একবার সীমিত রেটে বিক্রি করবো ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ একদম সাদা ধবধবে ভাই, রাশিয়ান বললেও বলা চলে ভাই।
তবে না দেখে মনে হচ্ছে দুধ কালার, দুধের মতন সাদা তো, তাহলে মাশাআল্লাহ। তবে এই সকল কালেকশনগুলো এখন দেখা যায় না, খুবই রিয়ার, তাই না?
জি ভাই, জি ভাই, এক দুইটা পাওয়া যায়। আর আমি সবসময় প্রতিবেদন যে রেগুলার দিই তা না ভাই, আমি কালেকশন করতে আমার সময় লাগে, সেরা জাত মানের দিব, কম রেটে দিব, তার জন্য আমি সময় নিয়ে নিয়ে কালেকশন করি ভাই।
তো শাওন ভাই, অনেক দর্শক আমার ভিডিওতে মন্তব্য করে, আমার নয় আমাদের সবার ভিডিওতে মন্তব্য করে যে ভাই ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাটা কি করতে হবে।
জি ভাই। না ভাই, আমি আবারও বলি, ক্যাশ অন ডেলিভারি আমরা দেই না, দেই না, দেই না। অযথা ফোন দিয়ে বলবে না ভাই বাসায় পৌঁছে দেন, টাকা আপনাকে পাঁচ হাজার দশ হাজার বেশি দিব, হবে না ভাই। কেউ যদি সম্পর্ক করতে চায় হয় আসবে সশরীরে দেখবে, নাহলে আমাদের খামারের অ্যাকাউন্ট নাম্বার আছে, টাকা দেবে ইনশাল্লাহ ভাই। বাসায় সশরীরে আমার নিজস্ব রাখাল আছে, গাড়ি আছে, পৌঁছে দেবো ভাই।
মানে শাওন ভাইয়ের কাছে ক্যাশ অন ডেলিভারি হবে না।
না ভাই, হবে না ভাই।
আর একটা অপশন জানতে চাচ্ছি, আমাদের দেশের অনেক রেমিটেন্স যোদ্ধা আছে যারা বিদেশ থেকে আমাদের বাংলাদেশের রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে অনেক উন্নত করতেছে, তাদের জন্য কি সুযোগ সুবিধা করা যাবে?
জি ভাই, জি ভাই, জি জি ভাই, ভাই তাদের জন্য যে সুযোগ সুবিধাটা আছে এটা আমার সঙ্গে কথা বলবে ইনশাল্লাহ ভাই। তাদের আমাদের মানে প্রবাসী ভাইদের জন্য অনেক একটা মানে বড় ধরনের একটা স্যাক্রিফাইস অবশ্যই করব, সে এটা বলবো না ভাই, ভিডিওতে বলবো না ভাই।
মানে স্যাক্রিফাইস থাকবে, মানে যে সকল রেমিটেন্স যোদ্ধা আছে তাদের জন্য আলাদা একটা স্যাক্রিফাইস থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা আমার তরফ থেকে করবো ভাই আজকে, শুধু কথা বলবে ভাই।
শুধু খালি ফোন দিয়ে কথা বলবে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। শাওন ভাই তাহলে এই যে দুধ কালার দেখতেছি, সাদা বলা যাবে না, ডাইরেক্ট দুধ কালারে বললে ভালো হয়।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
তাহলে এইটার বয়স কেমন আগে তোমার সাথে ভালো লাগে
ভাই এটার পাঁচ থেকে ছয় মাস হবে ভাই। এই বয়সে দেন গ্রোথটা কত সুন্দর আসছে, গলা কম্বল নাভি মার্শাল অনেক সুন্দর আসছে ভাই, বলতে হবে ভাই।
মাশাআল্লাহ। জি ভাই মাশাআল্লাহ,
আমার জিনিস দেখে যে আমি প্রশংসা করতেছি তা না, কানটা দেখেন কত সুন্দর ভাই, মাথার কেউ মানে বাচ্চাদের যদি কেউ খেলনার জন্য কিনে দিতে চায় দিতে পারবে ভাই বাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলার মতন কালেকশন।
জি ভাই, জি জি, একদম শান্তশিষ্ট একটা গরু ভাই, পাঁচ থেকে ছয় মাস ভাই।
তো তাহলে বয়স কত বললেন শাওন ভাই? পাঁচ থেকে ছয় মাস।
জি ভাই, জি ভাই, এটার দাম রাখছি মাত্র আটষট্টি হাজার টাকা ভাই।
তাহলে এইটার দাম দর কেমন নির্ধারণ করেছেন? মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা।
জি ভাই, মাত্র আটষট্টি, আটষট্টি ভাই। জি ভাই, জি
তারপর কেউ ছয়টা একেবারে একসঙ্গে এক প্যাকেজে নেয়, অপশন
জি ভাই, এখানে অপশন রাখছি ভাই, আমার সঙ্গে আলোচনা করলে ইনশাল্লাহ ভাই একটা ধামাকা অফার দেবো ভাই।
ধামাকা।
শাওন ভাই, নাম্বার তো স্ক্রিনে আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই।
জি ভাই, অবশ্যই ভাই থাকবে ভাই। জি ভাই জি,
ফোন দিলে রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটা,
ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই, যখন ইচ্ছা ভাই ফোন দিবে শুধু,
যে ভাই যে মানে বাংলাদেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে দেখ দেখতে মন চাইলে দেখা যাবে।
যার যখন। জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই অবশ্যই ভাই।
তো শেষ সময় তারপর আপনার বাসার ঠিকানাটা দেবেন, মোবাইল নাম্বার বলার দরকার নেই, যেহেতু ফোন নাম্বার স্ক্রিনে আছে।
জি ভাই, আমার ঠিকানা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, মাতখুর গ্রাম ভাই। আমাদের জয়পুরহাট জেলাটা বগুড়ার পাশে ভাই, অনেকে হয়তো চিনে না, বগুড়া বললে চিনে ভাই। বগুড়া থেকে ষাট কিলো আসতে হয় জয়পুরহাট জেলায় আসতে হয়। জয়পুরহাট আসলে আমি রিসিভ করতে পারবো ভাই।
তবে আমি মনে করি আপনি আজকে যে কালেকশনগুলো করেছেন, কোন দর্শক থেকে ভালো লাগে, মনে হয় আপনার বাসায় আছে, ভালো করে দেখে শুনে ভিজিট করে নেওয়াই ভালো।
জি ভাই, আমি যতটা প্রতিবেদন দিয়ে প্রত্যেকটাতে আমি বলছি ভাই, আমার গরু যায়নি ভাই, আসবে দেখে শুনে আমার গরু দেখলে ইনশাল্লাহ ভাই দুইটা টাকা বেশি দিবে, আমি জানি ভাই, সেইভাবে কালেকশন করা আছে ভাই। আমি বলবো যাইনি, আসবে, আসে দেখে শুনে নিবে ভাই।
জি শাওন ভাই, আজকে আপনার কালেকশনগুলো মার্শাল অনেক ভালো লেগেছে, জানি না আমাদের দর্শকদের কেমন লাগবে, যেহেতু আমাদের ভালো লেগেছে আমাদের দর্শকদের আশা করছি ভালো লাগবে।
জি ভাই,
আর অবশ্যই অবশ্যই কোন দর্শক নিতে চাইলে দর্শক দেরি করবেন না, এখন এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিয়ে দেখে শুনে ভিডিও কলে আপনারা গরু কিনতে পারবেন। মনে করেন না শাওন ভাইয়ের বাসায় যাবো, বাসায় আসে এই প্রত্যেকটা কালেকশন দেখে শুনে কিনতে পারবেন। তো শাওন ভাই, তো আজকের মতন এর মধ্যে থাক, আবারও দেখা করবেন ইনশাল্লাহ এর সাথে ভালো এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই নতুন কোনো প্রতি জি ভাই অবশ্যই ভাই অবশ্যই।
ভালো থাকবেন, সালামু আলাইকুম।
আচ্ছা।